আজকে দেশে কোথায় সরকার কার কাছে আমি বিচার চাইনি প্রায় চার দশক ধরে বাস করার পর ক্যান্টনমেন্টের শহীদ মইনুল সড়কের বাড়ি ছাড়তে হয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দু দশ সালের তেরো সেপ্টেম্বর প্রয়াত স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটি ছেড়ে আসার পর খালেদা জিয়া অভিযোগ করেছিলেন তাকে এক কাপড়ে বের করে দেয়া হয়েছে দীর্ঘদিনের সংসারের সব মালামাল আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেওয়া হলো দু সালে শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদে উঠে পড়ে লেগেছিল সে সময় সেনাবাহিনী প্রধান ছিলেন জেনারেল মোহাম্মদ আব্দুল মুবিন অভিযোগ রয়েছে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদে আব্দুল মুবিন ছিলেন অন্যতম কারিগর তৎকালীন শেখ হাসিনা সরকারের পরিকল্পনায় তিনি খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করতে সকল আয়োজন করেন আমাকে বলা আমি একই সঙ্গে দু সালে বয়সের কারণ দেখিয়ে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরিয়ে দেয় শেখ হাসিনা সরকার আদালতে গিয়েও ব্যর্থ হন মোহাম্মদ ইউনুস শুধু গ্রামীণ ব্যাংকই নয় এর সহযোগী অন্য প্রতিষ্ঠানেও কর্তৃত্ব হারাতে হয় ইউনুসকে গ্রামীণ ব্যাংকের মালিক না এই অপরাধগুলো আমার গায়ে লাগানোর অপরাধ কিনা এটা আপনারাই বিবেচনা করবেন অভিযোগ আছে খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি ছাড়া এবং ইউনুসকে গ্রামীণ ব্যাংক ছাড়া করতে শেখ হাসিনা সরকারকে সব রকমের সমর্থন দেন তৎকালীন সেনা প্রধান মুবিন তিনি নিরপেক্ষ থাকলে এই দুটি ঘটনা সম্ভব হতো না উনিশশো সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পর থেকে ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে ছিলেন মোহাম্মদ ইউনুস প্রতিষ্ঠার পর থেকেই গ্রামীণ ব্যাংকের কার্যক্রম তখন থেকেই বিশ্বব্যাপী ইউনুসকে পরিচিত করে তোলে তার খ্যাতি হয় গরিবের ব্যাংকার নামে দারিদ্র বিমোচনের মাধ্যমে বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখায় দু সালে গ্রামীণ ব্যাংক ও ইউনুস যৌথভাবে নোবেল পুরস্কারে ভূষিত হয় মনে হাজার 2007 সালে জরুরি অবস্থার সময় ইউনুসের দল গঠনের চেষ্টা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক বৈরি করে তোলে দু সালে শেখ হাসিনার সরকার গঠনের দুই বছর পরই ইউনুসকে গ্রামীণ ব্যাংক থেকে উৎখাত করা হয় অন্যদিকে দু সালে ক্ষমতায় আসার পর শেখ হাসিনার সরকার খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদে উঠে পড়ে লাগে সে সময় সেনা প্রধান জেনারেল আব্দুল মুবিন আওয়ামী লীগ সরকারের এই পরিকল্পনা বাস্তবায়ন করে খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করতে সকল আয়োজন করেন বলে অভিযোগ রয়েছে বাড়ি থেকে বের করে দেয়া দরজার তালা ভাঙ্গা নিতান্ত অসত্য প্রণোদিত প্রায় চার দশক ধরে সেনানিবাসের শহীদ মইনুল সড়কের বাড়ি ছাড়তে হয়েছিল বেগম খালেদা জিয়াকে দু সালের ১৩ সেপ্টেম্বর প্রয়াত স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ওই বাড়ি ছেড়ে আসার পর খালেদা জিয়া অভিযোগ করেছিলেন তাকে এক কাপড়ে বের করে দেয়া হয়েছে সেনানিবাসের বাড়ি ছেড়ে আসার পর বিএনপি চেয়ারপারসনকে কান্নারত দেখেছিল দেশের মানুষ দু সালের ১৩ নভেম্বর নাটকীয় নানা পরিস্থিতির পর বিকেলের খালেদা জিয়া অস্ত্র নয়নে বাড়ি ছেড়ে আসেন দেশ স্বাধীন হওয়ার পর সালে জেনারেল হিসেবে জিয়াউর রহমান পরিবার নিয়ে শহীদ মইনুল সড়কের ছয় নম্বর ওই বাড়িতে ওঠেন পরে সেনা প্রধান সামরিক আইন প্রশাসক এবং রাষ্ট্রপতি হয়েও ওই বাড়িতেই ছিলেন জিয়াউর রহমান উনিশশো একাশি সালের ত্রিশ মে রাষ্ট্র রাষ্ট্রপতি জিয়া চট্টগ্রামে এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে নিহত হন ওই বছরের বারো জুন অস্থায়ী রাষ্ট্রপতি ওই বাড়িটি নিবাসের নামে দেন। ইজারা দলিলের মাধ্যমে তাকে সরকারি ওই সম্পত্তি দেয়া হয় ওই বাড়িতে বাস করছিলেন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও ক্যান্টনমেন্টের ওই বাড়িতেই থাকতেন বিএনপি নেত্রী ধাক্কা দিয়ে উঠিয়েছেন দু হাজার দশ সালে ক্যান্টনমেন্টের বাড়ি ছেড়ে আসার দিক তিনি সন্ধ্যায় গুলশানের কার্যালয়ে কান্না জড়িত কণ্ঠে সংবাদ সম্মেলনে নয় মিনিট বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন আর পুরোটা সময় তিনি রুমালে চোখ বুঝে কাঁদছিলেন সে সময় দলনেত্রীর পাশাপাশি বিএনপির জ্যেষ্ঠ নেতাদেরও কাঁদতে দেখা যায় যে জোর করে উঠিয়ে নিয়ে আসেন জোর করে দরকার হলে উঠে নিয়ে আসেন খালেদা জিয়া বলেছিলেন তার বেডরুমের দরজা ভেঙে টেনে হিঁচড়ে তার কক্ষ থেকে বের করে দেয়া হয় সর্বোচ্চ আদালতে বিচারাধীন মামলা নিষ্পত্তির আগেই তাকে জোর করে বাড়ি থেকে বের করে দিয়ে উচ্চ আদালতের সম্মানকে সরকার পদদলিত করছে বলেও মন্তব্য করেছিলেন তিনি আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমতো ট্রেনে হিঁচড়ে তারা বের করে এরপর তিন মেয়াদে শেখ হাসিনার শাসন আমলে আর সেনানিবাসে যাননি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ক্ষমতার পালাবদ পর গত বছর এবং চলতি বছরের নভেম্বরে সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন খালেদা জিয়া অনুষ্ঠানে তার পাশে ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস জানা গেছে এই সাবেক সেনাপ্রধান আব্দুল মুবিন এখন আলোচিত ব্যবসায়ী গোষ্ঠী ইউনাইটেড গ্রুপের সঙ্গে যুক্ত ইউনাইটেড গ্রুপের প্রধান মালিকপক্ষ হাসান মাহমুদ রাজার সঙ্গে আব্দুল মুবিনের বেআই সম্পর্ক শেখ হাসিনা সরকারের আমলে মুবিন নিজের ক্ষমতা দেখিয়ে নানান কাজ বাগিয়ে নিয়েছেন বিশেষ করে তাকে প্রতিনিয়ত সরকারের বিভিন্ন দপ্তরে ঘুর ঘুর করতে দেখা গেছে এমনকি ইউনাইটেড গ্রুপের নানা অনিয়ম দুর্নীতি এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত আব্দুল মুবিন সেনাবাহিনীর অনেক কর্মকর্তাকে আইনের আওতায় আনা হলেও খালেদা জিয়াকে গৃহহারা করা দু সালের বিতর্কিত কালো নির্বাচন সংগঠিত করা এবং বিডিআরের পিলখানা হত্যাকাণ্ড ধামাচাপা দেয়ার অন্যতম কুশিলভ মুবিনকে